নমস্কার বন্ধুরা, jyotish ডিকেতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কুম্ভ রাশির বন্ধুরা, আপনাদের জন্য সতেরোই ফেব্রুয়ারি খুব একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। আপনার রাশি মানে কুম্ভ রাশি এবং তার প্রথমভাবেই পঞ্চগ্রহী যোগ কিন্তু গঠিত হতে চলেছে। অর্থাৎ পাঁচটা গ্রহের এক মহাযোগ তৈরি হতে যাচ্ছে, যা কিন্তু বহু বছর পর পরই তৈরি হয়। এটা একটা অত্যন্ত বড় যোগ। আপনারা অনেকেই কোয়েশ্চেন করতেন এটা নিয়ে যে আপনাদের জীবনের সাড়ে সাতি তৃতীয় পর্যায় পরিবর্তন কবে আসবে। তাহলে জেনে রাখুন, এখান থেকেই আসবে। এই পাঁচ গ্রহের এক মহাযোগ তৈরি হতে চলেছে, সেখান থেকেই আসবে। আমি কিন্তু এমন কিছু বিষয় বলছি যা আপনাদের কিন্তু কেউ খুব দ্রুত হয়তো কেউ বলে দেয় না। একটা টেকনিক্যাল পয়েন্ট আপনাদের বলে দিচ্ছি। কুম্ভ রাশিতে, অর্থাৎ আপনার রাশি কুম্ভ রাশিতে অষ্টবর্গে কত পয়েন্ট আছে সেটা কিন্তু একবার আপনাদের জেনে নিতে হবে। যদি আপনার অষ্টবর্গে কুম্ভ রাশিতে আঠাশ বা তার বেশি পয়েন্ট থাকে, তাহলে এই পাঁচ গ্রহের যোগ থেকে আপনি কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। এই যোগটা আপনার জন্য রাজযোগকারক হয়ে যাবে। এই পাঁচটি গ্রহ কোনগুলি? কুম্ভ রাশিতে আগে থেকেই রাহু রয়েছে, সূর্য ও চন্দ্র সেখানে যাবে, যারা আপনারা ত্রিকোণ ভাব ও সপ্তম ভাবের অধিপতি। এর পাশাপাশি বুধ ও শুক্র, যারা আপনার জন্য সবচেয়ে বড় যোগকারক গ্রহ, তারাও কিন্তু এবার কুম্ভ রাশিতে যাচ্ছেন। অর্থাৎ সতেরোই ফেব্রুয়ারি থেকে এই যোগ তৈরি হয়ে যাবে। এখন আপনাদের মনে হয়তো এই প্রশ্নটা আসছেই যে এই যোগের লাভটা কি। দেখুন, রাহুকে শনির ছায়া গ্রহ বলা হয়। তিনি শনির রাশিতেই অবস্থান করছেন। রাহু নিজের আলাদা ফল কিন্তু থাকে না, তিনি যার রাশিতে থাকেন তার ফল দেন। এক্ষেত্রে শনি অত্যন্ত ভালো অবস্থানে রয়েছেন। রাহু কুম্ভ রাশিতে এবং শনি আপনার রাশি থেকে দ্বিতীয় অর্থাৎ অর্থভাবেতে অবস্থান করছে। তাই রাহু আপনাকে কিন্তু ভালো ফল দেবেই দেবে। কিছু বিষয় বাদ দিলে, যেমন ধরুন রাগ, তাড়াহুড়ো এবং সঠিক পরিকল্পনার অভাব, এই বিষয়গুলোর দিকে কিন্তু খেয়াল রাখলে রাহু আপনাকে দারুণ ফল দেবে। বাকি বুধ ও শুক্র তো আপনার জন্য প্রকৃত যোগকারক গ্রহ। তারা আপনার রাশি এবং প্রথমভাবেই কুম্ভ রাশিতে প্রবেশ করছেন।
সূর্য ও চন্দ্রও থাকবেন। যদিও চন্দ্র কিন্তু আড়াই দিনের মধ্যেই রাশি পরিবর্তন করে। সূর্য কিছু সময় থাকবেন, রাহুর সঙ্গে তার প্রভাব থাকবে। এটাকে গ্রহণ দোষ বলা হয়। কিন্তু এখানে শুধু সূর্য ও রাহু নিয়ে আপনাদের সতর্ক করছি না, স্বাস্থ্যের দিকে আপনাদের একটু খেয়াল রাখতে হবে, সেটা মাথায় রাখতে হবে। কোনো কাজ তাড়াহুড়ো করে করবেন না, ভেবে চিন্তে করবেন। সূর্যকে জল অর্পণ করবেন। বাকি এই সময় কুম্ভ রাশিতে পঞ্চগ্রহী যোগের সময় আপনার স্বপ্ন পূরণ করে দেওয়ার মতো সময় এসে গেছে। এমন কিছু ঘটতে চলেছে যার কিন্তু আপনি কল্পনাও করেননি। কোনো বড় সুযোগ আপনার কাছে আসতে চলেছে, কিছু বড় অর্জন আপনি কিন্তু করতে চলেছেন। আপনার জীবনে কিছু বড় ঘটনা ঘটতে চলেছে। শুক্র আপনার জন্য প্রকৃত যোগকারক গ্রহ হিসাবে আপনার রাশি এবং প্রথমভাবেই কুম্ভ রাশিতে চলে যাচ্ছে। এর চেয়ে বড় সুযোগ আর কি হতে পারে? আর বুধ পঞ্চম ভাবের অধিপতি হয়ে তিনিও আপনার রাশি এবং প্রথমভাবেই কুম্ভ রাশিতে যাচ্ছেন। তাহলে এই সময় আপনি কি কি লাভ পাচ্ছেন? সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে, অর্থাৎ যখন পঞ্চগ্রহী যোগ তৈরি হবে, আপনার কিন্তু বাড়ির যোগ তৈরি হচ্ছে, প্রপার্টি কেনার যোগ তৈরি হচ্ছে, কোনো বড় ইনভেস্টমেন্ট করার যোগও তৈরি হচ্ছে। আরও বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের বলে রাখি, আজকের এই বিশ্লেষণটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চারা প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তো চলুন আলোচনায় ফিরি। দেখবেন এমন কোনো সুযোগ আপনার কাছে আসবে, এমন কিছু ঘটনা ঘটবে যা কিন্তু আপনার কাছে অকল্পনীয় হবে। অর্থ ও ধনের ক্ষেত্রে কোনো বড় পদ ও সম্মান লাভের যোগও থাকছে। যাদের চাকরি নেই তাদের চাকরি পাওয়ার যোগ তৈরি হবে, চাকরিতে প্রমোশনের যোগ তৈরি হবে, নতুন ব্যবসা বাণিজ্যর প্রভাব কিন্তু আপনার উপর পড়বে, অর্থাৎ আপনি কিন্তু নতুন কিছু করতে চলেছেন। এখান থেকেই আপনার ঋণ মুক্তি শুরু হবে। দেখুন, আপনার সাড়ে সাতির তৃতীয় পর্যায়ের ফল কিন্তু এখান থেকেই শুরু। এখান থেকেই আপনার ঋণ শেষ হওয়া শুরু হবে, মান সম্মান ফিরে আসবে, প্রচুর পরিমাণে অর্থ আসবে, এমন একটি পরিস্থিতি আসবে, এমন একটা সাহায্য আসবে যা আপনার সমস্ত সমস্যার এখান থেকেই সমাধান করে দেবে।
কোনো বড় সুযোগ দেখবেন আপনার কাছে আসতে চলেছেই চলেছে। শনি ও রাহু তো এই রাশিতে দীর্ঘদিনই থাকবেন, বাকি গ্রহরা পরিবর্তন হয়ে যাবে। কিন্তু দেখুন, একটা কথা মনে মাথায় রাখবেন আপনারা, এই ছোট সময়টাকে ছোট ভাববেন না। এই ছোট সময় কিন্তু আপনাকে বড় সুযোগ দিয়ে যাবে, আপনাকে অনেক কিছু দিয়ে যাবে। শনি অর্থের জন্য অত্যন্ত চমৎকার অবস্থানে রয়েছেন, ধনযোগ তৈরি করে বসে আছেন। পুরো তিরিশ বছর পর এমন একটা যোগ আপনার জীবনে কিন্তু তৈরি হয়েছে, যার ফলে আপনি কিন্তু বলতে পারেন যে আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ সময় কিন্তু শুরু হয়ে গেছে। এমন ভালো সময় কিন্তু আবার তিরিশ বছর পরেই তৈরি হবে। তাই এই সময়টাকে বিশেষ করে ফেব্রুয়ারি মাস থেকে শিবরাত্রির পর অবধি আপনি কিন্তু হাতছাড়া করবেন না। এই সময়টা আপনার জীবনের স্বর্ণ যুগ হতে চলেছে। আপনার জীবন এবং আপনার দুনিয়া কিন্তু বদলে দিতে চলেছে। আপনার নিজের মানুষরা যারা আপনাকে ধোকা দিয়েছিল, যারা মুখ ফিরিয়ে নিয়েছিল, তারাই এখন থেকে দেখবেন আপনার সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করছে। পঞ্চম ভাবের অধিপতি এবং ভাগ্যের অধিপতি তিনি কিন্তু আপনার রাশিতে আসছেন। তাহলে আপনি কি ভাবছেন, আপনার সম্পর্ক জোড়া লাগবে কিনা? সম্পর্ক কিন্তু এখান থেকেই জোড়া লাগতে শুরু হবে। যারা পর হয়ে গেছিল, যারা মুখ ফিরিয়ে নিয়েছিল, তারা এখান থেকে আবার আপনার সঙ্গে শুরু হয়ে যাবে যোগাযোগ রাখা। এর পাশাপাশি গুরু গ্রহের দিকেও আপনি নজর দিতে পারেন। গুরু মিথুন রাশিতে অবস্থান করছে। জুন দু হাজার ছাব্বিশে গুরু রাশি পরিবর্তন করবে। তাই গুরু কিন্তু আপনার অনুকূলে, রাহু আপনার অনুকূলে, বুধ আপনার অনুকূলে, শুক্র আপনার অনুকূলেই আছে, শনিও আপনার অনুকূলে আছে। তাহলে এর চেয়ে বড় সুযোগ আর কি হতে পারে? শুধু মাথায় রাখুন, এই সুযোগটাকে কিন্তু হাতছাড়া করা যাবে না, এই সুযোগটাকে ধরতেই হবে। কোনো বড় অপরচুনিটি আপনার কাছে আসছেই আসছে, সেই সুযোগটা ধরা আপনার দায়িত্ব। সতেরোই ফেব্রুয়ারির পর এই বড় সুযোগ কিন্তু যে কোনো রূপে যে কোনোভাবে আসতে পারে, যা আপনার জীবন ও আপনার দুনিয়া বদলে দেবে, সব সমস্যার সমাধান করে দেবে। তাই এই সময়টা আপনারা হাতছাড়া একদম হতে দেবেন না, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আশা করি আজকে আমার দেওয়া এই তথ্য আপনাদের ভালো লেগেছে, আপনাদের উপকারে এসেছে। ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করে যাবেন, আর চেষ্টা করবেন বন্ধু বান্ধবদের মধ্যে একটু শেয়ার করে নিতে। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।